আগে কষ্ট হলে, ছোটোবেলায় অনেক কষ্ট পাইলে জোরে জোরে চিৎকার করে করে কান্না করতাম, যাতে সবাই জানতো, সবাই বুঝতো, মায়ে বুঝতো। আর এখন কষ্ট হলে না লুকিয়ে লুকিয়ে কান্না করি, কারণ যাতে কেউ না জানে, কেউ না যাতে বুঝতে না পারে। দিন তো এমনি চলে যায়, কিন্তু রাত হলে না অনেক মনে পড়ে তোমারে। মন চায় একটু কথা বলি তোমার সঙ্গে, মন চায় তোমার একটু দেখি, মন চায় তোমার সাথে দুষ্টামি করি, কিন্তু তুমি সেই দুষ্টামি, সেই কথা বলার সময়টা আমার, সেটাই তোমার কাছে নাই। আমি তো তোমার কাছে টাকা পয়সা চাইছি না, আমি তোমার কাছে তো অন্য কিছু চাইছি না, একটু সময় চাইছি, কথা বলতে চাইছি, ভালো থাকতে চাইছি, ভালোবাসা ভালো থাকতে চাইছি। আর তুমি সেই আমার সঙ্গে এমন করো, সেই এমন করো, আমার পাগল ভাবো তুমি, তাই না? কারণ তোমার বন্ধু বান্ধবের যেগুলো আছে অনেক বড় লোক, অনেক টাকা পয়সা আছে। তুমি তো নিজেই বলো যে আগে অনেক ওপরে ছিলাম, সবার ওপরে ছিলাম, এখন সবার থেকে নিচে হয়ে গেছে। তার মানে কি, যে আগে যখন প্রবাসী ছিলাম আমি, তখন আমার টাকা পয়সা ছিল, তখন তোমার সম্মান ভালো ছিল। আর এখন আমি তো প্রবাসী নাই, টাকা পয়সা নাই, আমার কিছু নাই, এখন তো তুমি সবার থেকে নিচে, আমি তোমার কিছু দিতে পারতেছি না। আসলে কি পাখি জানো, তুমি আমার কোটি কোটি টাকা দিলে, আমি তোমার কোটি কোটি টাকা দিলাম, তো সুখ কোনোদিনও আসবে না, ভালোবাসা আসবে না। টাকা দিয়ে যদি মানুষ ভালোবাসা সুখ কিনতে পারতো না, মানুষ সম্মান সুখ কিনতে পারলে টাকা দিয়ে সব কিছু করতো। টাকা দিয়ে কোনো কিছু হয় না। জীবনে বাঁচে থাকতে হলে টাকার প্রয়োজন আছে, কিন্তু ভালোবাসার মাঝে না টাকা পয়সার কোনো মূল্য নাই। তুমি আমারে বুঝতেই চাও না, আমারে কখনো বুঝলাই না। আমি গতকাল যে অ্যাক্সিডেন্টটা করছি, জানি না কার এতে বেঁচে আছি, মরে গেলে হয়তো ভালো হইতো। পথের কাঁটা, অন্তত তুমি মুচকি হেসে বলতো যে যাক, পথের কাঁটা দূর হয়ে গেছে। অন্তত তুমি বুঝতা যে যাক, আমার এতটা বিরক্ত করতো, আজ থেকে আর বিরক্ত করবে না। তো দিন শেষে একটা কথাই বলি পাখি, আমার লাইফে না সব এলোমেলো হয়ে গেছে, সব এলোমেলো হয়ে গেছে। কারণ জীবনে একটু সুখের জন্য তোমার হাতটা ধরছি, আর সেই সুখ, আসলে সুখ যার ভাগ্যে নাই, সে সুখ সারা জীবন চাইলেও পাবে না তো। কারণ তুমি সেটাই বুঝিয়ে দিয়েছো আমারে। জীবনে আমি কষ্ট পাইতে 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 এতটুকু হইলাম, আজ তুমি আমার সেই শেষ পর্যন্ত কষ্টটাই দিয়ে গেলা।